বলছে তুই বেশি বেশি চান করছিস।
সর্দি লাগবে। বাচ্চাটা ভালো বেশি। এই আছে তোমার গরম ভাতের মিষ্টি। ওই যে নরম হয়েছে একটু না।
হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? Welcome back to my channel. অনেক দিন পরে আবার ভিডিও করছি, তো সবাই তো দেখেইছিলে। তো এই দুদিন আগে প্রচুর ডেলিভারি ডেট ছিল, তো ওকে অ্যাডমিট করা হয়েছিল এখানে শিলিগুড়িতে নার্সিংহোমে। তো আমাদের একটা সুন্দর পুচকু ছেলে হয়েছে, তো আমি তোমাদেরকে দেখাচ্ছি ওকে। তো আজকে ওকে ছুটি দেবে, তো ওকে বাড়ি নিয়ে যাবো। তো আমি আর দুদিন কোনো ভিডিও করিনি, একা খুব টেনশন চাপে ছিলাম একটু, তো সেই জন্য ভিডিও করা হয়নি। তো আজকে থেকে আজকে ভিডিওটা করছি। তো বাড়ি নিয়ে যাওয়াটা আমি দেখাবো, হসপিটালে আর কি দেখবা। একবারে যখন বাড়িতে যাব ওকে নিয়ে, তারপরে বাড়িতে একটু ডেকোরেশন টেকোরেশন, বেশি কিছু না, ফুল টুল দিয়ে সাজাচ্ছে মা বাবারা। তো ওকে নিয়ে যাওয়ার সময় তো দেখাচ্ছি, চলো দেখা হচ্ছে। এই যে পুচু, হাই করে দাও, কেমন লাগলো তোমার?
ভালো।
ভালো। এই যে আমাদের কুপলুটা
ঘুমাচ্ছে।
ঘুম ঘুম করতেছে এখন।
থাক।
না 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 না, তোমাদেরকে ভিডিও দেখাবে না, লাভ করতেছে।
থাক।
দিচ্ছি। রসগোল্লা। তো চলো পরে দেখা হচ্ছে, টাটা করে দেবো।
धरती से लेके अंबर, नदिया हो या समंदर, धरती से लेके अंबर, नदिया हो या समंदर, बादल भी सुर में कितना गा रहे हैं। खुशियां ही खुशियां देखो चारों ओर फैली, क्योंकि मेरे घर नए मेहमान आ रहे हैं। खुशियां ही खुशियां देखो चारों ओर फैली, क्योंकि मेरे घर नए मेहमान आ रहे हैं। इंतजार था जिसका आई वो घड़ी है, खुशियों से भी देखो मेरी गोद हाँ भरी है। टहनी पे फूल भी हाँ सारे हंस रहे हैं, आंगन में मेरी देखो रंग बिखरे हैं। चांद वांद छोड़ के आए आज दौड़ के, माथे को मेरी तारे खुद सजा रहे हैं। खुशियां ही खुशियां देखो चारों ओर फैली, क्योंकि मेरे घर नए मेहमान आ रहे हैं। खुशियां ही खुशियां देखो चारों ओर फैली, क्योंकि मेरे घर नए मेहमान आ रहे हैं। दुनिया ये सारी जैसे मुझ में समाई हो, आओ मेरे पास सब मुझको बधाई दो। क्या ही वो पल होगा जब हम साथ होंगे, हाथों में मेरे जब वो छोटे छोटे हाथ होंगे। सच्ची बेहिसाब से वीन रांझे ख्वाब में, अपनी हंसी से मुझको वो हंसा रहे हैं। खुशियां ही खुशियां देखो चारों ओर फैली, क्योंकि मेरे घर नए
বাচ্চার সাথে তুই ঘুমাচ্ছে কেন? হ্যাঁ, দেখি দেখি
কি ঘুম,
मेहमान आ रहे हैं।
শান্তির ঘুম।
বাড়ি আসছে না?
হ্যাঁ,
खुशियां ही खुशियां देखो चारों ओर
না
কেবিন প্রদীপ প্রদীপ
फैली, क्योंकि मेरे घर नए मेहमान आ रहे हैं।
হ্যাঁ হ্যাঁ, পার হয়ে আসো।
खुशियां ही खुशियां देखो चारों ओर फैली क्योंकि मेरे घर नए मेहमान आ
হ্যাঁ,
বাবা, হাতের মধ্যে দেখছো?
रहे हैं। खुशियाँ ही खुशियाँ देखो चारों ओर फैली क्योंकि मेरे घर नए मेहमान आए हैं।
এবার কাপড় চোপড় ছাড়ো, তারপরে ভালো কাপড় পরে তারপরে তুমি বিছানায়। ওই বাবাজি, আমি একটু বসি।
কেন ওখানে বসলাম?
ছাড়াবে এগুলা, ছাড়াবো না কাপড় কেন?
দরজা বন্ধ করছে সবাই, জানলা বন্ধ করছে।
হ্যাঁ।
দেখো প্রাণপণে ঘুমাচ্ছে একদম, কত যে শান্তি পাইছে বাড়িতে এসে।
কি কি আর করে গেছে?
দুই হাত একবারে মাথার পিছনে নিছে একদম বড় মানুষের মতন, দেখছো? দুইটা হাত মাথার পিছনে নিয়ে এখন ঘুমাচ্ছে চুপচাপ।
চাকরি কোথায় দাও তো।
তা আজকে ওর ছয় ষষ্ঠী করা হবে বাড়িতে, ছোট্ট মোটো একটা প্রোগ্রাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আবার এই যে উঠছে, হ্যাঁ দেখো, দেখছো হাত টান টান করতেছে, হাত তো ব্যথা হয়ে গেছে ওর শুয়ে শুয়ে।
তাই তো তুলতে পারো না ওগুলা, খালি যে হাতগুলা যেরকম করে রাখে, এই দেখো। এই ওই দিদি তোর ফোনটা কই রে? ওই দিদি দে তো একটু ফ্ল্যাশ চালাবি। দেখি কম্বলটা দাও তো, কম্বলটা। ফোনটা রাখো, এমনি কথা বলবো। চ্যাংড়া শোনো, একবার উঠবে তখন উঠিস।
তো এই যে ছয় ষষ্ঠী করছে, নতুন জামা, কলম, পেন, তারপরে যা যা নিয়ম থাকে সেগুলো সব দিয়ে। তো দুটাই ভিডিও একসাথে মার্জ করে দিলাম, কেননা তখন কন্টিনিউ ভিডিও করা হয়নি, ঠিক আছে? তো এখন দেখি কন্টিনিউ ভিডিও রাখার চেষ্টা আছে। তো এর মধ্যে অনেক কিছু চেঞ্জেস হয়ে গেছে বাড়িতে, জীবনে এখন নতুন। মনি মনি।
কই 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 কই, এই যে পাপা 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 পাপা।
তো এই যে দেখো ওকে, হ্যাঁ খেলু খেলু করছে দিদনের কোলে।
আজকে ছয় ষষ্ঠী না, নতুন জামা প্যান্ট পরছে,
তুমি নতুন জামা পরছো?
গয়না পরছে।
জামার মধ্যে কুল লেখা, আবার কুল, এতে গয়না পড়ছে, রাম রাম।
টাটা করে দাও সবাইকে, হ্যালো করে দাও,
হাই করে দাও,
বলো hello friends.
ADVIK। তুই বল হ্যালো।
এই যে মামা জুস খাচ্ছে, আর এদিকে ভাগনা শুয়ে শুয়ে খেলতেছে দিদুনের সাথে। তো দেখো তোমরা ভিডিওটা, তোমরা দেখো কেমন লাগলো না লাগলো জানিও, আর ওকে সবাই আশীর্বাদ করে জানিও ভালো থাকে। হ্যাঁ, তো দেখা হবে পরের ভিডিওতে। দেখি এখন কন্টিনিউ ভিডিও রাখার চেষ্টা করতেছি, তো কি হয়। হাই করে দাও, একটু হাই করে দাও।
হ্যাঁ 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 হ্যাঁ, তখন দৌড়াদৌড়ি করতে হবে।
এই তো
হ্যাঁ হ্যাঁ,
সবাই ওকে দেখতে আসছে, এই যে এত গিফট পাইছে, এই যে মশারি
ওইটাই আর কি, ভালো।
আর কি। এখন ও সারা রাত পাহারা দিবে,
ইস, হা করে।
ওর সাথে সাথে পুচু আর মাও।
হ্যাঁ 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 হ্যাঁ, আসলে পরে খবর করে ধরবে।
খিদু পাচ্ছে, খিদু পাচ্ছে।
ওইটাই তো বললাম, আসলে পরে খবর করে ধরবে সব।